মেসি নয়, রোনালদো নয়, ফুটবলের সবচেয়ে কঠিন গোল একাধিকবার করার রেকর্ড করেছেন অ্যাঞ্জেল ডি মারিয়া, তাও আবার ইউরোপের শীর্ষ পর্যায়ে। ডি মারিয়া কতটা আলাদা, স্কিলের দিক দিয়ে তার স্থান কতটা উপরে, সেটাই প্রমাণ করে এই রেকর্ড। যেখানে অনেক বিশ্বসেরা ফুটবলার ক্যারিয়ার কখনোই অলিম্পিকও গোল করতে পারেননি, সেখানেই অসাধ্য কাজ একাধিকবার করেছেন আর্জেন্টিনার আনসাং হিরো, যিনি স্কিল এবং ডেডিকেশনের দিক দিয়েছিলেন সময়ের অন্যতম সেরা, কিন্তু কখনোই সেভাবে লাইমলাইট পাননি। ফুটবল মানেই গোলের খেলা, তবে সব গোল একরকম হয় না। কোনোটা আসে দীর্ঘ পাস থেকে, কোনোটা আসে ড্রিবল করে পাঁচজনকে কাটিয়ে, আবার কোনোটা হয় ঠিক তখন যখন কেউ আশা করেনি। কিন্তু এমন কিছু গোল আছে যা এক কথায় প্রায় অসম্ভব। সেরকম একটি হচ্ছে অলিম্পিকো গোল। বলা যায় ফুটবলের সবচেয়ে কঠিন গোলগুলোর মধ্যে একটি হচ্ছে অলিম্পিকো গোল। এই গোলের সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এর পেছনে রয়েছে অসম্ভবকে সম্ভব করার কৌশল, মুহূর্তের নির্ভুলতা আর খেলোয়াড়ের সাহসের মাধ্যমে শৈল্পিক সৌন্দর্য তৈরি করে অলিম্পিকো গোল। এই অলিম্পিকো গোল মানে হচ্ছে কর্নার কিক থেকে সরাসরি বল জালে জড়িয়ে দেওয়া। মাঠের সবাই গোল পোস্টের সামনে থাকবে, কিন্তু অন্য কেউ স্পর্শ করার সুযোগ পাবে না, তার আগেই বল ঢুকে যাবে জালের মধ্যে। এটা এমন এক কাজ যা অনেক কিংবদন্তিও পুরো ক্যারিয়ারে করতে পারেননি। তবে সবচেয়ে কঠিন এই গোল করায় যিনি বারবার সফল হয়েছেন তিনি হলেন আর্জেন্টিনার ফরওয়ার্ড অ্যাঞ্জেল ডি মারিয়া। ডি মারিয়ার ক্যারিয়ার যতটা রোমাঞ্চকর ততটাই বিস্ময়কর তার অলিম্পিক গোলের তালিকা। ইউরোপের শীর্ষ লিগগুলোতে যেখানে থাকে বিশ্বের সেরা সেরা ডিফেন্ডার, গোলকিপাররা থাকে প্রতি মুহূর্তে সজাগ, সেখানে বারবার কর্নার থেকে সরাসরি গোল করা মানে শুধু ভাগ্য নয়, বরং অসাধারণ স্কিল এবং দুর্দান্ত সাহসের পরিচয়। এই তো কয়েক বছর আগেই সবাইকে চমকে দিয়েছিলেন ডি মারিয়া। দুই হাজার আঠারো সালে তিনি ছিলেন পিএসজির খেলোয়াড়। ফ্রান্সের লিগ ওয়ানে পিএসজির প্রতিপক্ষ ছিল নিমস। সেই ম্যাচে চোখ ধাঁধানো গোল করেছিলেন ডি মারিয়া। কর্নার থেকে শট করেছিলেন তিনি। প্রতিপক্ষের প্রায় সবাই ডিবক্সে প্রস্তুত ছিল, কিন্তু ডি মারিয়া যা করলেন তাতে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। তার শট করা বল কিছুটা বাঁক নিয়ে ঢুকে গেল সোজা গোলবারে। গোলকিপার যেন বিশ্বাস করতে পারছিল না। ডিমারিয়ার এই গোল তখন সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়েছিল। তবে সেটাই একমাত্র নয়, অনেকে ভাবতে পারেন ওটা ছিল ভাগ্যের ব্যাপার, একটা গোল কোনোভাবে হয়ে গেছে। আসলে সেটা নয়, ডি মারিয়া সেটা প্রমাণ করেছেন আরও বড় মঞ্চে। দুই হাজার তেইশ সালে বেনফিকার হয়ে তার অলিম্পিকও গোল ছিল চ্যাম্পিয়ন্স লিগে, ক্লাব ফুটবলের সবচেয়ে বড় আসরে। এর থেকে প্রমাণ হয় এটা ভাগ্য নয়, ডিমারিয়ার দক্ষতা। দর্শকদের চোখে এই গোলের সৌন্দর্য অতুলনীয় হলেও এর পেছনে যে সময়, পরিশ্রম ও অভ্যাস রয়েছে তা অনেকেই বোঝেন না। কর্নার থেকে গোল করতে হলে শুধু কার্ভ নয়, দরকার পারফেক্ট ভিজুয়ালাইজেশন, প্রতিপক্ষের গ্যাপ খুঁজে বের করা আর নিজের উপর অগাধ আস্থা। এই সব মিলিয়ে অলিম্পিক গোল হয় একটি নিখুঁত পরিকল্পিত বিষয়। অ্যাঞ্জেল ডি মারিয়া যেন এই বিস্ময়ের আধার। তিনি দেখিয়েছেন গোল শুধু গোল নয়, গোল হতে পারে এক ধরনের শিল্প, যা হাজার ক্যামেরা, হাজার দর্শক আর হাজারো প্রতিপক্ষের সামনে জাল কাঁপিয়ে দিতে পারে। তাই তো ফুটবলের সবচেয়ে কঠিন গোলের তালিকায় যখন অলিম্পিক গোলকে রাখা হয়, তখন ডিমারিয়ার নাম চলে আসে আলোচনার শীর্ষে।
কারণ তিনি শুধু গোল করেন না, গোলের সংজ্ঞাটাও যেন বদলে দেন।